বয়স বাড়ার সাথে সাথে আমাদের পুরা মাস্কুলোস্কেলেটাল এবং বডির অর্গানের মধ্যে অনেকগুলো পরিবর্তন দেখা দেয়। তো ওর মধ্যে হচ্ছে যে হাঁটুর যে সমস্যাটা বলেছেন সেটা হচ্ছে আমরা বলে থাকি অস্টিওআর্থ্রাইটিস, অর্থাৎ বোনসের জয়েন্টের একটা ডিজিজ রোগ। সেটাকে বয়সের কারণে, কারণ এটা আমাদের হয়ে থাকে। এর সাথে যে কারণগুলো রয়েছে, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা এবং দীর্ঘক্ষণ বসে কাজ করা, তার বডি অনুপাতে তার ওজন যদি বেশি থাকে, এই অস্টিওআর্থ্রাইটিস হলে যে সমস্যাগুলো হয়, হাঁটু ফুলে যায়, হাঁটু ইনফ্ল্যামেশন হয়, ফুলে যায় এবং নড়াচড়া করতে সমস্যা হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে সে ডিসকমফোর্ট ফিল করেন এবং অনেকাংশে তার এখানে একটা সাউন্ড শব্দ হয়। তো এই ফলশ্রুতিতে ফিজিওথেরাপির ভূমিকা যে আমরা এর মধ্যে আমরা যে হাঁটুর যে আশেপাশে যে মাসেলগুলো রয়েছে সেগুলোকে আমরা শক্তিশালী করে রাখি এবং এক্সারসাইজের মাধ্যমে হাঁটুর মধ্যে রক্ত চলাচলটাকে আমরা সঞ্চালন করে থাকি, যাতে পেশেন্ট সহজে তার চলাফেরা এবং দৈনন্দিন কাজগুলো করতে পারে।